তো কত কাজ আছে তোমাদের เนาะ খাবার কি এই আমার কাটনিয়া ভিতরে এই আটা কেটে নে দূরবদি দিছো দেখি এই পাশে এই পাশে तो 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 दिये दिये तो नहीं हम लोग अंदर नहीं जाएंगे हम लोग पत्रकार है रिपोर्टर है

কিরকম চলছে এখনো পর্যন্ত ভোট কি ভোট এখনও শান্তিপূর্ণ এবং আমরা যা প্রচারে বুঝেছি তাতে অন্তত এই আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল এবং বিজেপি শিল্প ধ্বংস এবং চোরা কারবারিদের সাথে এত বেশি প্রশাসনের যুক্ততা তার বিরুদ্ধে মানুষ ক্ষিপ্ত হয়ে আছে পঞ্চায়েতের ভোটে তো কেতুগ্রামের তৃণমূলই অন্য কোনো দলকে নমিনেশন করতে দেয়নি কার্যত ভোট বন্ধ ছিল কেতুগ্রামে বিডিও অফিসের সামনে পর্যন্ত তৃণমূল পঞ্চায়েতের ভোটে মানুষকে ধর্নাতে মিছিলে রাস্তায় বসতে বাধ্য করেছিল একটা নমিনেশন করতে দেয়নি কেতুগ্রামে সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটেছে তা আমরা এটা পরিষ্কার বলতে পারি যে এই সময়কালে যদি কেউ সিপিএমের বিরুদ্ধে এই অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্য বহরমপুরে দেখছি দেখুন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র ভোট হলো নির্বঝাঁট রক্তপাত বিহীন সিপিআইএম ছিল সেখানে ক্যান্ডিডেট কমরেড মোহাম্মদ সেলিম নির্বঝাঁট ভোট হলো আমরা বহরমপুর সহ গোটা রাজ্যে রক্তপাত বিহীন এবং শান্তিপূর্ণ ভোট চাইছি মানুষ তৃণমূল বিজেপির বিরুদ্ধে আছে আজকের ভোট বা পুলিশ আজকে ভূমিকা সেন্ট্রাল ফোর্স কেমন দেখছেন আপনি ভোট দিলেন কেন্দ্রীয় বাহিনীতে এখনো পর্যন্ত কোন অভিযোগ নেই রকমের খবর আছে এখনো পর্যন্ত কোন খবর নেই